আমার একটু দরজাটা খুললা দে না রে, হ্যাঁ আমি ঢুকতে পারি নাই রে, আমার একটু দরজাটা খুললা দে না রে, ওমা দরজাটা খুললা দে না রে, আমি ঢুকতে পারি নাই, বাইরে বইসা আছি, আমার একটু দরজাটা খুললা দে না, আমি ঢুকমু ঘরেতে। মাম্মাম, ও মাম্মাম, দরজাটা খুললা দাও, ও মাম্মাম। দেখো দরজার বাইরে দাঁড়িয়ে আছে, আমি যে দরজাটা না খুললে ও ঢুকবে না, ও দরজার ভিতর ঢুকবে বলে দাঁড়িয়ে আছে। ওকে ঢুকালাম, করতে করতে আর একজন চলে এসছে, এই যে ওরা কর্তা গিন্নি চলে আসছে। ও ওকে ছেড়ে থাকে না, ও ওকে ছেড়ে থাকে না, দেখছো কত মিল, কত ভালোবাসা। বাবা গো বাবা গো, এই যে দেখো, এই যে।